আজ 8ই অক্টোবর 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। তার কারণ প্রতিটা বাংলার মানুষের নজর পুজোতে কতটা বৃষ্টি হতে পারে। এছাড়া গতকাল এবং পরশুদিন আলোচনা করছিলাম আমরা, আরব সাগর এবং বঙ্গোপসাগরে তৈরি হতে পারে দুটি ঘূর্ণিঝড়, যার পরবর্তী নাম হতে পারে একটির নাম dana, আরেকটির নাম ফেঙ্গাল। এই বিষয় নিয়েও আলোচনা করব। সমস্ত আপডেটের জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। চলে এলাম, প্রথমেই আমরা আপডেট দেব জিএফএস মডেলে গিয়ে। বলছিলাম আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে এবং তার থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে ECMWF আবার অন্য কথা বলছে। বন্ধুরা, একটা কথা বলে দিই, এই যে আপডেটটা আমরা দেখছি জিএফএস মডেল থেকে, সেই মডেল অনুযায়ী আমরা এর আগের যে সিস্টেমগুলো সম্পর্কে বা ঘূর্ণিঝড় আসার আগে দেখেছিলাম, তখন আমরা প্রায় দেখেছি জিএফএস মডেল একটু আগে বলে দেয় যে এই ঘটনা ঘটতে পারে। পরবর্তী সময় ECMWF model follow করে আমরা অ্যাকুরেট সেই জায়গায় পৌঁছে যাই, আমাদের আশঙ্কা যেখানে থাকে সেখানে। তো সেক্ষেত্রে জিএফএস যদি বলে যে আগামী বৃহস্পতিবার নাগাদ এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, মানে আজ মঙ্গলবার পরশু বৃহস্পতির কথা বলছি না, বলছি তার পরের বৃহস্পতির কথা, তবে সেটা হয়তো আরও 3-4 দিন বাদে তৈরি হতে পারে বা 2-1 দিন আগেও তৈরি হতে পারে। এক্স্যাক্ট যে সেই বৃহস্পতিবারই তৈরি হবে এটা নয়, তবে হ্যাঁ, সম্ভাবনা প্রবল। কি দেখছি আমরা? আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে মঙ্গলবার নাগাদ একটি ভারী নিম্নচাপ তৈরি হবে, তারপর বুধবার সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গেই তার যে গতিবেগ সেটা প্রায় 70 কিলোমিটার পর্যন্ত চলে যাবে। আমরা যদি একে গাস্টিং বা বায়ুর ঝাপটা মুডে দেখি তাহলে তা আরও বেশি, প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি। পরবর্তী সময় আরও গতিবেগ বাড়িয়ে সেটি ওমান ইয়েমেনের দিকে যাবে এবং বৃহস্পতিবার পর্যন্ত যা আপডেট দেখছি সেই আপডেট অনুযায়ী ওমান বা ইয়েমেনের দিকে সে যাচ্ছে এবং গতিবেগ আরও বাড়ছে। যদি এই গতিবেগ নিয়েই সে আছড়ে পড়ে তাহলেও একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। কিন্তু এই যে পরবর্তী বৃহস্পতিবার এই ঘটনা ঘটবে এটা কিন্তু 100% গ্যারান্টি নয়। ঘূর্ণিঝড় তৈরি হবে এটাও 100% গ্যারান্টি নয়। তার কারণ আপনারা জানেন এটি আবহাওয়া সংক্রান্ত আপডেট, এতে কতটা কি হবে সেটা আরও যে সময় ঘটনা ঘটবে তার 2-3 দিন বা 4 দিন আগে একেবারে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করা যায়। প্রায় 7-8 দিন বা 10 দিন আগে থেকে এতটা এক্স্যাক্ট দেওয়াটা কোনো সিস্টেমের পক্ষে সম্ভব নয়। সিস্টেম স্যাটেলাইট থেকে কাজ করে, বিভিন্ন রকম বিশ্লেষণ করে তারা একটা আপডেট দিয়ে থাকে, যেই আপডেটটা আপনাদের আমরাও দিয়ে থাকি।
এবার আসি, আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এই সময়টায় বঙ্গোপসাগরে, এবং এটা কিন্তু ECMWF বলছে, তার মানে এর সম্ভাবনা অনেক বেশি। যদি এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে এর নাম হতে পারে dana. মোট কথা হলো যেই ঘূর্ণিঝড় আগে তৈরি হবে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে dana, পরবর্তী সময়ে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে ফেঙ্গাল। প্রথমটির নাম দিয়েছে কাতার, দ্বিতীয়টির নাম সৌদি আরবিয়া। এ তো গেল ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট। এবার চলে আসি আমরা নর্মাল আপডেটে। দেখুন, এই যে মুহূর্তগুলো চলে এই সময়টায় অক্টোবর নভেম্বরের দিকে ঘূর্ণিঝড় তৈরি হয়, এটা ন্যাচারাল ব্যাপার এবং প্রতি বছরই আমরা দেখে থাকি ঘূর্ণিঝড় এই সময় যেরকম হয় সেরকম মে মাস জুন মাস নাগাদও হয়। আপনারা জানেন এই সময়টায় ঘূর্ণিঝড় তৈরি হয়েই থাকে বঙ্গোপসাগর আরব সাগরে, তাই সেদিকে আমাদের নজর রাখতেই হয়। তবে এটা তো কোনো ভয় দেখানোর ব্যাপার নয়, এটা হচ্ছে একটা সাবধানতার জন্য আমাদের আপডেট দেওয়া, সেটা আপনারাও ভালো করে জানেন আর তার জন্যে আমাদের সঙ্গে জুড়ে আছেন। আর যারা আমাদের সঙ্গে এতদিন ধরে জুড়ে আছেন তাদের অনেক অনেক হৃদয় থেকে ভালোবাসা, বড়দের শ্রদ্ধা। চলে আসি কীরকম বৃষ্টি হতে পারে, যেটা মূল আলোচনা এখন এই সময় দাঁড়িয়ে। কেন? তার কারণ হচ্ছে পুজো, এইদিকে তো নজর আমাদের রাখতেই হবে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আজকের রাত 12টার মধ্যে সকালে যা বৃষ্টি হয়ে গেছে kolkata বা দক্ষিণবঙ্গে সেটা আর উল্লেখ করার দরকার নেই, কিন্তু যেটা দেখতে পাচ্ছি বা যেটা হতে পারে সেটা নিশ্চয়ই উল্লেখ করব। তো আজকে দুপুর থেকে মানে এই 1টা 2টো থেকে রাত্রির 12টা অবধি যে বৃষ্টির লেভেলটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। হলেও হয়তো খুব ছিটে ফোটা একটু মেঘ হলো হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, হাবড়া, এছাড়া কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায়, কিন্তু বৃষ্টি এক কথায় বলতে গেলে নেই। সেরকমই আমরা দক্ষিণ বাংলাদেশেও খুব একটা কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ছোট্ট করে একটু জায়গা রয়েছে, অঞ্চল রয়েছে ফরিদগঞ্জ, তারপরে হাইমচর, চাঁদপুর, হাজীগঞ্জ, এই অঞ্চলে একটু বৃষ্টি দেখা যাবে আজ রাত 12টার মধ্যে। tripura য় কিচ্ছু নেই। এদিকে আমরা যদি দেখি শিলচরের দিকে বা সিলেটের দিকেও কিছু নেই। কিন্তু অনেকে বলবেন আরে দাদা উত্তরবঙ্গে আসুন, হ্যাঁ আসছি। উত্তরবঙ্গে এলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুরে কিছুটা বৃষ্টি আজ রাত 12টার মধ্যে আছে, হালকা ছিটেফোঁটা রায়গঞ্জে, এছাড়া করণদিঘি, কিষানগঞ্জ সহ আমরা উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি, এছাড়া শিলিগুড়িতে হালকা মাঝারি, জলপাইগুড়ি ধূপগুড়িতে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি আছে আজ রাত 12টার মধ্যে দুপুর থেকে।
আলিপুরদুয়ারে হালকা মাঝারি হলেও কোচবিহার, তারপরে শীতলকুচি, দিনহাটা, এদিকে মাথাভাঙা, বানেশ্বর, তুফানগঞ্জ, ভুরুঙ্গামারি, এই যে জায়গাগুলি, এই জায়গাগুলিতে খানিকটা ভালোই বৃষ্টি আমরা পেতে চলেছি। তার সাথে সাথে উত্তর বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, চিলমারি এই উপজেলাগুলোতে কিন্তু বৃষ্টি থাকবে বা এই বিভাগগুলোতে। এইবার চলে আসি আমরা আজ রাত 12টা থেকে কাল সকাল 12টা বা দুপুর 12টা অবধি আমরা কীরকম বৃষ্টি পেতে পারি, কোথায় পেতে পারি এই বিষয় জানিয়ে রাখি। আজকে রাত 12টা থেকে কাল দুপুর 12টা অবধি আমাদের দক্ষিণবঙ্গে কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই, এমনকি উত্তরবঙ্গেও নেই। মানে পশ্চিমবঙ্গ পুরো পরিষ্কার থাকবে আজ রাত 12টা থেকে কাল দুপুর 12টা অবধি। খুব ছিটেফোঁটা যদি একটু হয় তো সেক্ষেত্রে kolkata, চন্দননগর বা এদিকে হাবড়া, গোসাবার দিকে দেখতে পাচ্ছেন, জয়নগর, মজিলপুর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় খুব ছিটে ফোঁটা না হওয়ার সম্ভাবনা বেশি, হলেও খুব সামান্য। আর উত্তরেও কিন্তু সেই একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অপেক্ষাকৃত বাংলাদেশের দক্ষিণ পরিষ্কার এবং tripura পরিষ্কার থাকলেও উত্তরের দিকে কলাই, বগুড়া, ঘোড়াঘাট, তারপরে সরিষাবাড়ি, আংশিক ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, সিলেট, মৌলভীবাজারে বেশ খানিকটা বৃষ্টি থাকবে কাল দুপুর 12টার মধ্যে। শিলচরেও খানিকটা দেখা যাচ্ছে। আসামেও মোটামুটি বৃষ্টি কিন্তু থাকবে, তেজপুর, নওগাঁও, এছাড়া খানিকটা গুয়াহাটির দিকে। এই হচ্ছে কাল দুপুর 12টা অবধি যেটা আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। এইবার হচ্ছে কথা, কাল ষষ্ঠী, কাল বিকেলের দিকটা কেমন যাবে, মানে দুপুর 12টা থেকে রাত 12টা, এটাও খুব হিসাবের ব্যাপার। সেক্ষেত্রে বলে রাখি, কাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে পরিস্থিতি চেঞ্জ হচ্ছে। কি হচ্ছে চেঞ্জ? kolkata, চন্দননগর, শান্তিপুর সহ নদিয়া, চাকদা, এদিকে পান্ডুয়া, হাবড়া, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, মানে মুর্শিদাবাদ, নদিয়ায় কৃষ্ণনগর, রানাঘাট ভালো বৃষ্টি থাকছে কালকে দুপুর ও বিকেলের দিকে, এবং বেশ খানিকটা বীরভূম ও বর্ধমান জুড়ে এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো। পশ্চিম মেদিনীপুরে, খড়গপুরে খানিকটা থাকবে, গোয়ালতো, চন্দ্রকোনা তো বললাম, ঝাড়গ্রামেও কিছুটা দেখা যাবে। খাতড়া বা পুরুলিয়া, হুড়ার দিকে খুব একটা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টি সেখানে লক্ষ্য করা যাবে। আর পুরো বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্তভাবে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টি সে ঢাকা বা কুমিল্লা সমস্ত জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে। tripura তো তাই, সেরকম উল্লেখযোগ্য কিছু নেই। আগরতলায় ছিটেফোঁটা বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে একটু বৃষ্টি দেখা যাবে। তাছাড়া এদিকে দিনহাটা, তুফানগঞ্জ, তারপরে ভুরুঙ্গামারির দিকে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। এই হচ্ছে গিয়ে আগামীকাল দুপুর 12টা থেকে রাত 12টা অবধি বৃষ্টি, তার মানে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, বৃষ্টি আছে। আর তারপরের দিনটা যদি আমরা কাল রাত 12টা থেকে পরশু রাত 12টা অবধি দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, বাংলাদেশ জুড়ে tripura তে বৃষ্টি আছে, আসামে বৃষ্টি আছে। এর ডিটেল আরও কখন বৃষ্টি, কারণ এটা আমরা বৃহস্পতিবারের আলোচনা করছি, মূলত আজ মঙ্গল এবং কাল বুধবার এটা ডিটেল মোটামুটি বলে দিয়েছি। এই বৃহস্পতিবারের বৃষ্টিটা কিন্তু নদিয়া, মুর্শিদাবাদে বেশ ভালো রকম দেখা যাবে এবং বর্ধমানে দেখা যাবে। এছাড়া বাংলাদেশ জুড়ে, tripura জুড়ে বৃষ্টিটা থাকবে। তো সেই বিষয় নিয়ে আমরা পরে আরও ডিটেলে আলোচনা করে নেবো, যেহেতু এখন একদিন বাকি আছে। আপাতত আজ আর কাল বিষয়টার দিকে নজর দিলাম। এছাড়া শুক্রবারও কিছুটা বৃষ্টির পর শনিবার থেকে কিন্তু মোটামুটি আমাদের পুরো bengal জোন পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর আপাতত 4-5 দিন সেরকম আর কোনো বৃষ্টি নেই, এরকমই দেখতে পাচ্ছি। এবং তারপর যদি আবার পরিস্থিতি বদল হয়, যেমন আমরা দেখতে পাচ্ছিলাম এই যে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা, সেক্ষেত্রে তখন আবার পরিস্থিতি বদলে এই ঘূর্ণিঝড় তৈরি হলে কোন দিকে আসছে তাই নিয়ে তো আমাদের আপডেট রেগুলার থাকবে। আপনারা তো আমাদের সঙ্গে জুড়েই আছেন এবং অবশ্যই আপনাদের সেই আপডেটগুলো কাজে লাগবে। আর একটা কথা বলে দিই, আজকের এই যে বললাম আমাদের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই, আমরা যদি আর একটু ডিটেলে ফলো করি, মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি kolkata সহ দুই দিনাজ, এই দুই 24 পরগনা, এছাড়া আংশিক নদিয়া, বর্ধমান, পূর্ব মেদিনীপুরে আছে বৃষ্টি কিছুটা আছে। আমরা যদি উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের পরিস্থিতি দেখি, দেখুন বর্ধমান কিংবা এদিকে শান্তিপুর, আরামবাগ, হালকা মাঝারি মেঘ রয়েছে এবং কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, কোথাও হয়তো একটু একটা পশলা বৃষ্টি হয়ে যাবে, হওয়ার পর তারপর আবার কমবে। এদিকে বাংলাদেশেও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, তারপরে লখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার। tripura তে বিশেষ করে উত্তর tripura তে মেঘ রয়েছে, উত্তর tripura ও উত্তর পূর্ব tripura তে যেমন আমবাসা, শিলচরি বাজার, আগরতলা, খোয়াই, কুমারঘাট, এই সমস্ত জায়গা, ধর্মনগর, কোলাশিব, এই জায়গাগুলোতে রয়েছে মেঘ। শিলচরে খানিকটা মেঘ রয়েছে, আসামে এখন খুব একটা মেঘ নেই, পরবর্তী সময় হয়তো মেঘ প্রবেশ করবে, বৃষ্টি বাড়বে। আমরা যদি আবহাওয়া রাডার দেখি তাহলে আবহাওয়া রাডার বলছে যে আমাদের একেবারে দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় ওই ছিটে ফোটে, যেমন চন্দননগর একটু দেখতে পাচ্ছি বৃষ্টি, এরকম বিক্ষিপ্তভাবে কিছু কিছু, বারুইপুরের পাশে পিয়ালি, এখানে কিন্তু এই মুহূর্তে একটুখানি বৃষ্টি দেখতে পাচ্ছি, পরবর্তী সময় কেটে যাবে। যেমন এখানে নদিয়ার দিকটা নাকি না, গাইঘাটাতে সামান্য একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। এইরকমভাবে খুব ছোট ছোট জোনে অল্প অল্প সামান্য বৃষ্টি যেরকম বাংলাদেশেও রয়েছে। তো এগুলো উল্লেখযোগ্য ব্যাপার নয়, ভারী বা অতি ভারী বৃষ্টি আপাতত সেরকম নেই আমাদের দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গে। ওই মাঝে মধ্যে হয়তো একটা পশলা বৃষ্টি উত্তরবঙ্গের দিকে বেটার হবে, দক্ষিণে বৃষ্টিটা হবে হালকা মাঝারি। এ হচ্ছে কি পরিস্থিতি।
আমরা তো ঘূর্ণাবর্ত নিয়ে শুরুতেই আলোচনা করে ফেলেছি, আমরা একটু বৃষ্টি ও বজ্রমুডে যাব। এবং এই যে আমাদের মুর্শিদাবাদ বা নদিয়ার বৃষ্টি বা বর্ধমানের দিকে যে বৃষ্টির কথাটা বলছিলাম, এটা কিন্তু এই দুপুরের দিকটাতেই যেটুকু হবে ওইটুকুই হবে, তারপরে আবার পরিষ্কার হয়ে যাবে। রাতের দিকে উত্তরবঙ্গের যে বৃষ্টিটার কথা বললাম, উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে জলঢাকা বা লালমনিরহাটের দিকে, সেটা রাতের দিকে হবে। আবার কালকে সকাল থেকে দুপুর আমরা পরিষ্কার দেখব। দুপুরের পর আবারও দক্ষিণবঙ্গে যে বৃষ্টির কথা বলছিলাম আলোচনা, সেটা সমস্তটাই দুপুর ও বিকেলের দিকে হবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি তাই। উত্তরের বৃষ্টিটা সকালের দিকে আর দক্ষিণের বৃষ্টিটা আমরা দুপুর ও বিকেলের দিকে দেখতে পাচ্ছি। এই হয়ে গেল বৃষ্টি ও বজ্রমুট। এবার চলে যাব আমরা তাপমাত্রা। আজকে তাপমাত্রা কতটা আছে? kolkata 31, শান্তিপুর 28, বর্ধমান 27, কাটোয়ার দিকটায় 29, বাকি কিন্তু দক্ষিণ ও উত্তর 24 পরগনা 30-31-এর মধ্যে, পূর্ব পশ্চিম মেদিনীপুর 30-এর মধ্যে, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল সবই ওই 30 থেকে 32-এর মধ্যে। মুর্শিদাবাদ, বীরভূমও কিন্তু 32-33-এর মধ্যে থাকছে। মালদা 31, দক্ষিণ দিনাজপুর 31, উত্তর দিনাজপুর 31, দার্জিলিং 23, শিলিগুড়ি 30, জলপাইগুড়ি, ধূপগুড়ি 29-30, আলিপুরদুয়ার, কোচবিহার সহ শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সবই 30-এর মধ্যে। সেরকমই উত্তর বাংলাদেশ 30, কলাই বগুড়ার দিকেও মোটামুটি 31-30-এর মধ্যে, ময়মনসিংহ 30, সিলেট 29, ঢাকা 31, খুলনা, বরিশাল 29-30, রাজশাহী, মেহেরপুর 29 থেকে 32-এর মধ্যে, কুমিল্লা 32, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, রাঙামাটি, লংগদু সমস্তটাই 30-31-এর মধ্যে। tripura র দক্ষিণে 32, উদয়পুর 30, আগরতলার দিকটা 29, আবার আমবাসা, কুমারঘাট 26-27, কারণ এই মুহূর্তে মেঘ রয়েছে তাই তাপমাত্রাটা কম। শিলচর 27, আসাম জুড়ে 29-30-এর মধ্যে তাপমাত্রা। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে প্রপার আপডেট, জেনুইন আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।